এবার দু বাড়িতে একসাথে ডাকাতি হলো। রাত আনুমানিক 2টায় 7-8 জনের একটি ডাকাত দল প্রবেশ করে চাটখিল উপজেলার খিলপাড়া ইউনিয়নের শঙ্করপুর গ্রামের কবিরাজ বাড়ি সংলগ্ন বাবুল মিয়ার বাড়িতে। ছাদে উঠে সিঁড়ি রুমের টিনের আদল ভেঙে ভেতরে প্রবেশ করে ডাকাত দল। পরবর্তীতে সকলকে বেঁধে 2 ভরি স্বর্ণ, নগদ টাকা সহ সবকিছু লুট করে নিয়ে যায় ডাকাতরা।
ছাদের উপর দিয়ে ওই রুয়া ভাঙ্গি ঢুকছে, ঢুকি টিনের উপর, টিনের দিয়ে ঢুকছে, ঢুকি দরজা ভাঙ্গি ঢুকছে, ঢুকি পাঁচ ছজন, সাতজন ঢুকি আমার মানে চিকুর দিছে, আর মানে হেরা আমার থাপড় দিয়ে ওয়ালের লগে বাড়ি দিছে। দানের সাথে সাথে হেরা আমার মুখ বাঁধি ফেলেছে, আমার ছেলে মেয়ে দুইটার মুখ বাঁধি ফেলেছে। ফেলাই তারপরে দিয়ে হে আমাদেরকে রুমে রুমে নিয়ে মানে আলমারি সব কিছু খুলি, সব কিছু মানে চাইছে, চাই চেক করে চাই না কি আছে চাইছে, চাই আমার জিনিস টাকা সবগুলা নিয়ে গেছে। মারধর করছে, প্রচুর মারধর করছে। কানের দুই জোড়া, গলা চেন, আংটি, টাকা।
মুখ বাঁধি ফেলেছে। তারপরে এই পিছনের রুমে নিয়ে আসছি। তারপরে ইয়া হাঁটু মারি বসে ইয়া কানের দুল লই লইছি। তারপরে ইয়া হাত হাত বাঁধছে, পা দেরিতে বাঁধছে, হাত বাঁধছে। তারপরে জিজ্ঞেস জিজ্ঞেস করছে কোনায় ইয়া ব্যাংকে তো টাকা উঠেছে, টাকা কোনায়। তারপরে আবার ইয়ে কোনায় কি আছে বেগিন জিজ্ঞেসে। ইয়ে মোট তিনজন আছিল সামনে, আর বাকিরা ইয়া তল্লাশি করছে, ইয়া চার তিন রুম চার রুম তল্লাশি করছে।
তিনজনরে বাঁধি থুইছে। ইয়ারে অনেকক্ষণ পুরা ঘরে এলোমেলো করে ফেলেছে, কিচ্ছু হয় না। তারপরে আমাদের মারছে, মারানোর পরে কয় আলমারি চাপি দি, তারপর আলমারি চাপি দিছে আর খুলছে, তারপরে কিছু হয় না। তারপর কইছে আর তারপর আর আম্মু কানের দুল দুই জোড়া, গলা চেন একটা, আরো টাকা এগুলা দিছে।
কথা কি কোন ভাষা সেটা বুঝছো?
কয় তুই একুলে কি রস, তুই একুলে সাইতে এস গেলে তুই হেকুলে না যাই বই থাকবি, এইসব বলে।
কুলে?
হ।
একুলে ওকুলে।
হ।
এরপর ডাকাতরা প্রবেশ করে পাশের বাড়ি কবিরাজ বাড়ি সংলগ্ন নূর মোহাম্মদের বাড়িতে। নূর মোহাম্মদের বাড়িতে সকলে বেড়াতে যাওয়ায় কেউ না থাকার কারণে সহজেই সবকিছু লুট করে নিয়ে যায় তারা। 3 ভরি স্বর্ণ, সৌদি 900 রিয়াল সহ বিভিন্ন প্রসাধনী এবং আরও অনেক কিছু লুট করে নিয়ে যায় বলে দাবি করেন নূর মোহাম্মদের মেয়ে নাজমা আক্তার।
আমরা তো বাড়ি ছিলাম না, আমরা কালকে বিকেলে আপু বাড়ি গেছি দুপুরে।
তালা ভাঙি ইয়ে করেছে, ঢুকছে, সব তছনছ। ওই রুমে আছে আমার বিদেশি টাকা ছিল, কত টাকা ছিল তা আমি ইয়ে হতাম না, 500 টাকা নোট ছিল আর 400 100 টাকা নোট কয়টা ছিল, এটা ছিল। আর আমার জিনিস ছিল কিছু, 3 ভরি স্বর্ণ ছিল এইটা।
3 ভরি স্বর্ণ।
হ্যাঁ, নেকলেস একটা আর আংটি একটা ছিল।
ও,
ওইখানে আমার রুমে বিদেশি এর জিনিসপত্র আছে, অনেক কিছু ছিল, লোশন, ক্রিম, তারপরে শ্যাম্পু, তারপরে ওই সেন্টের বোতল 3, 4, 5টা ছিল।
এক বক্স এই আছে।
আবার ওদের চুল কাটিং মেশিন ছিল, মানে অনেক কিছু আছিল, গরম অনেক কিছু আছিল।
আমি প্রথমে বাইরে আমার বাচ্চারা উঠছি আর দেখছি তো দরজা খোলা, দরজা খোলা। তো আমি আমার স্বামীরে উড়াইছি, উঠেছে হে পাশের বাড়ির যে ওই ছেলেদেরকে ডাকিয়ে আনছে। আনার পরে আসি আমরা দেখি ফিসকে দেখছি, ফিস বাইরে হয়ে যায়, এটা দেখছি আমরা। পরে সবাই আইসে আর আমি আর দেখি না।
ঘরে কেউ ছিল না?
না, ঘরে কেউ ছিল না, আমার বোনের বাড়িতে গেছিল।
কোথায় গেছিল?
বেড়াইতে গেছে কালকে
আচ্ছা, সব ফাঁকা, ঘর ফাঁকা ছিল না এই ঘরটা?
জি জি, ঘর ফাঁকা ছিল।
আর ওই পাশের ঘরে লোক ছিল, ওরা ছিল।
ওই হ্যাঁ, ওই পাশে লোক ছিল।
ওরা ওদের থেকে ওকে করার পরে এখানে আসছে নাকি এখান থেকে ওইখানে গেছে কে জানে?
দোকান বলে একসাথে ঢুকছে।
3টা 10, মানে 3টা বাজে 10 মিনিট বাকি, ফোন দিয়ে আমারে কইতেছে যে আপু তো ঘর চোর ঢুকছে না ডাকাত ঢুকছে, তো ঘরে দিয়ে লাইট মারে।
বরাবর 3টে বাজে আমি দেখছি।
কইছে না, আমি অনেকজনকে ফোন দিছি, আমি এইদিকে ওই বাড়ির লোকেরে ওইদিকে লোকেরে, মানে কই সবাই তাইলে শুনবো। তারপর সবাইরে ফোন দিছি, কেউ কেউ ধর্ম কেউ কেউ ধরছে, তারপরে সবাই বাইরে আইছে আর কি।
আমি এই দেখছি যে ও বাজার থেকে একটা সিএনজি আসছিল ওই দিকে দিয়ে, ওই দিক দিয়ে যায় আর এদিকে আসেনি। তারপরে 20-15 মিনিট পরে আমার ফোনটা ছিল বাইরে, আমি ফোনটা বইরে আলাইছি। ফোনটা বইরে আমি তালা বাড়িয়ে দিয়েছি, তালা মারিয়ে আমি ভিতরে কাজ করছিলাম। তারপরে আমি যে জায়গায় ফোনটা দিয়েছি ওই জায়গায় 5টা লোক ছিল, উদিলে ছিল, বসে বসে তারা সিগারেট খাইতেছে। আমি জিজ্ঞেস করছিলাম কে, বলে যে চুপ বেড়াতে আদর দে। তা আমি আর কিছু কই না, আমি একটু ভয় পেয়ে গেছিলাম। 3টা বাজে বাজিয়ে গেছিলো, তো আমার কিছু কই না, ওরা বইয়ে রয়েছে। এর 10-15 মিনিট পরে কারণ চলে গেছে, কারণ চলে গেছে আর এরা এদিকে চলে এসেছে, 3টে চলে এসে 2টা আছে।
তুই একলাই কেন কাজ করবি?
এরপরে কত 4-5 মিনিট পরে বাড়ির দিকে শুনতেছি সোনা দিয়েছে। তারপরে আমি বেড়াইছি, এরপরে মনে করেন যে সিএনজিটা ওই দিক দিয়ে চলে গেছে, এদিক দিয়ে গেছে আবার। আমি ফার্ম থেকেই দেখছি, ভিতরে কাজ করতেছি, পুরান সিএনজি, পুরান সিএনজি না, এ এলাকা না, সবাই উদিল্লা।
এই এলাকার না এরা?
খালি গায়ে।
হ্যাঁ।
বারবার সংঘটিত হচ্ছে এমন অনাকাঙ্ক্ষিত ঘটনা, তবুও নির্বাক আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। আর কত জানমালের ক্ষতি হলে টনক নড়বে তাদের, এই প্রশ্ন রেখে যাচ্ছে সাধারণ ভুক্তভোগীরা। মোহাম্মদ শাহ আলম, প্রতিদিনের নোয়াখালী নিউজ ডেস্ক।